এই যে ভাই বাজারের মাথা নষ্ট করা একটা ভাইরাল ডিজাইন ভাই। ভাই বান্টি বাজার ওপেন চ্যালেঞ্জিং প্রাইস এটা দিয়ে দিব ভাই, কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না,
বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস ভাই, কেউ দিতে পারবে না, সম্ভব না। এর কালার গুলো আমি দেখাই দিতেছি। মুসলিম বাড়ি আর কোথাও পাবে না।
ব্যতিক্রম মনে হচ্ছে।
দেখেন খুবই এক্সক্লুসিভ, খুবই নিত্য নতুন একটা ডিজাইন ভাই, নতুন ঈদের পর পরই ভাই এইগুলো আসছে ভাই। কারখানা থেকে সরাসরি প্রস্তুত করি ভাই, নিজেরা তৈরি করি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে গরিবের ফেরদাউস মালার লোন ভাই। সবাই বাজারে বলে কমলা সুন্দরী, ভাই কিনাতে লাভ না করতে পারে সে কিন্তু বিক্রিতে লাভ করতে পারে না ভাই।
কি
আপনার ভিউয়ার্সদের জন্য তো ভাই সবসময় আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই। মিনিমাম 6 পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা যারা পাইকার নেবেন তারা যোগাযোগ করবেন।
কত পিস?
মিনিমাম 6 পিস স্যাম্পল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে ভাই। এটার বলে লাল পরি ভাই। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, এটা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট তৈরি এগুলো ভাই।
এটা পুরো
সমস্ত বাংলাদেশ ভাই আমরা হোলসেল পাইকারি দিয়ে থাকি। কি অসাধারণ প্রোডাক্ট দেখেন
হ্যাঁ।
জি, অনেক খাচ্ছে ভাই এটা।
আচ্ছা,
10 পিসের উপর নিলে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। পার্সেন্ট দরকার হলে রং ভাই বালতিতে ধুয়ে দেখাই দিব ভাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাত্র ৬ থ্রি পিস স্যাম্পল নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যদি মনে করেন যে হ্যাঁ আপনারা কারখানার তৈরি এই বাটিক ও প্রিন্টেড থ্রি পিসগুলো ৬ থ্রি পিস স্যাম্পল নিয়ে দেখবেন যে আপনারা কেমন লাভ করতে পারেন, আপনি সুযোগটি নিতে পারেন। হ্যাঁ দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম প্রস্তুতকারকের দোকানে অনেক ব্যবসায়ীরা ভিজিট করে এবং তারা ব্যতিক্রমধর্মী বাটিক ও প্রিন্টের কালেকশনগুলো নিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে। আপনিও যদি ওনাদের মধ্যে একজন হতে চান, আপনিও শুরু করতে পারেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেশের ৬৪ জেলার বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা সারা বছরই এই বাটিক এবং প্রিন্টের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে। আর স্পেশালি এখন যে গরমের সিজন, এখন প্রিন্ট ও বাটিক থ্রি পিসের চাহিদাটা অনেক বেশি। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে সময় উপযোগী কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। তো দর্শক, নতুন নতুন ভিডিও পেতে চাইলে, নতুন নতুন কালেকশনগুলো দেখতে চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। এতে করে সবার আগে নতুন পাইকারি দোকানের নতুন কালেকশনগুলো আপনার কাছে পৌঁছে যাবে। খুব দ্রুত সময়ের মধ্যে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি সাথে সাথে বাজারের পাইকারি মার্কেটের নতুন থ্রি পিসের কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় এ ধরনের তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাদিম ভাই?
অনেক ভালো আছি। তো আপনাদের এই যে কারখানা থেকে নতুন নতুন থ্রি পিস কি তৈরি করে নিয়ে আসছেন আপনারা?
জি জি জি, আমাদের গরমের আরামের জন্য আপুদের জন্য আমরা কারখানা থেকে নতুন কিছু নিত্য নতুন বাটিক নিয়ে আসছি ভাই। দেখেন একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালেকশন বাটিকের।
আচ্ছা ভাই, আপনাদের এই যে দোকানের অবস্থানটা কোথায়, কিভাবে আসবে?
ভাই আমাদের দোকানের অবস্থান যদি গুলিস্তান থেকে আসা হয় মেঘালয় লাক্সারিতে, ভুলতা গাউসিয়ার পরে station Banti Bazar, Haji Abdul Gaffar shopping centre.
আচ্ছা, তো আপনারা সবই কি কারখানায় তৈরি করে থাকেন?
জি জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট তৈরি এগুলো ভাই।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আমি প্রথমে যে বাটিক ভাইরাল ডিজাইন বাটিক দিয়ে শুরু করতেছি। দেখেন ভাই, ভাই দেখেন খুবই এক্সক্লুসিভ, খুবই নিত্য নতুন একটা ডিজাইন বাট ভাই এর ওড়নাটা দেখেন কি বিশাল ওড়না ভাই। দেখেন ভাই একদম নিখুঁত কাজ করা ভাই ওড়নাটা দেখেন তুলবে।
প্রাইসটা কি একেবারেই চ্যালেঞ্জিং দিচ্ছেন?
জি, বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা,
দেখেন আমি আরেকটা ডিজাইন দেখা দিতেছি, দেখেন ভাই এটার বলে লাল পরি
লালপুরি কে ভাই?
ভাই, যে নীল পরিও আছে ভাই।
তাহলে নীলপুরি কোনটা? আচ্ছা, দুনো সাইডে একই রকম ডিজাইন।
জি জি জি, ব্যাক সাইড ফ্রন্ট সাইড এক। আর এই ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা, কত বড় নামাজি একটা ওড়না।
আপনাদের এই বাটিক কারখানার থ্রি পিস গুলো নাকি সারা বাংলাদেশে ব্যবসায়ীরা নিচ্ছে?
জি, সমস্ত বাংলাদেশ ভাই আমরা হোলসেল পাইকারিতে দিয়ে থাকি।
আচ্ছা,
দেখেন এর আরেকটা কালার আছে
তো আপনারা কেন কমে দিতে পারেন?
ভাই, আমরা নিজস্ব কারখানা থেকে সরাসরি প্রস্তুত করি ভাই, নিজেরা তৈরি করি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন
এটা কি নাম?
ভাই, এটা চন্ডী মোম, দেখেন এর ওড়নাটা ভাই।
কালার গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি, 100% কালার গ্যারান্টি ভাই। ভাই নিত্য নতুন মানেই ভাই easy fashion house.
Sure?
জি ভাই, ইজি ফ্যাশন হাউস কিন্তু ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার ভিউয়ার্সদের বলি, আপনারা আগে আমাদের কাছে নিতে হবে না, আপনারা আসেন দোকানে যাচাই করে তারপর নিবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা ইজি ফ্যাশন হাউস দিয়ে থাকছি। দেখেন ভাই কি অসাধারণ প্রোডাক্ট দেখেন।
খুব কালারফুল।
জি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
তাই যে ভাই বাজারের মাথা নষ্ট করা একটা ভাইরাল ডিজাইন ভাই।
আসলেই ভাইরাল।
জি, অনেক ভাইরাল, প্রচুর ভাই, খুব মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাই এটা। দেখেন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই বাজারে এটা। আর এই শুধু এটা ইজি ফ্যাশনে পেয়ে যাবেন ভাই। আর এর ওড়নাটা দেখেন ভাই কত বিশাল, এই যে এটা হাতা, হাতাটাও ভাই জামার মতো কাজ করা।
এবং আপনারা এগুলো একদম আপডেট তৈরি করছেন। হ্যাঁ,
জি জি একদম আপডেট। এর ভাই 4টা 5টা করে কালার থাকবে। দেখেন আমি কালার গুলা দেখাই দিতেছি জাস্ট, এত কাপড় তো খুলে দেখানো সম্ভব না, এর কালার গুলো আমি দেখাই দিতেছি। তারপর ভাই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, ইজি ফ্যাশন কিন্তু ভাই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে ভাই। শুধু যারা যারা পাইকার নেবেন তারা যোগাযোগ করবেন।
আচ্ছা
দেখেন এর ওড়নাটা ভাই দেখেন কি বলবো ভাই, অসাধারণ একটা ওড়না, চন্ডী করা।
আচ্ছা,
এর আরেকটা কালার আমি দেখাই দিতেছি ভাই, দেখেন ভাই এটারে সবাই বাজারে বলে কমলা সুন্দরী, কমলা সুন্দরী।
কি কমলা সুন্দরী ভাই, এখন কি কাপড়ও সুন্দরী হয়ে যেতেছে ভাই?
জি ভাই, জি ভাই, কারণ যা গরম পড়ছে, গরমের কথা ভেবে ইজি ফ্যাশন সুন্দরী কিউটি আপুদের জন্য আরামদায়ক একটা প্রোডাক্ট তৈরি করছে ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই দেখেন, ভাই দেখেন আমরা কিন্তু ভাই নাদিম ভাই সমস্ত বাংলাদেশ পাইকারি হোলসেলে দিয়ে থাকি। ম্যাম 6 পিস স্যাম্পল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা সমস্ত সুযোগ সুবিধা দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই দেখেন আরেকটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট দেখেন, এটার ভাই বাজারে একদম নাড়াচাড়া দিয়ে ফেলছে ভাই এই ডিজাইনটা।
খুব খাচ্ছে। হ্যাঁ,
জি অনেক খাচ্ছে ভাই এটা।
এখানে যে কালেকশন দেখতে পাচ্ছি নতুন আসছে নাকি?
জি জি একদম বাজারে নতুন, ঈদের পর পরই ভাই এইগুলো আসছে ভাই।
আচ্ছা,
আমি আপনাদেরকে দেখেন কিছু ডিজাইন দেখাই দিতেছি ভাই। বান্টি বাজার ওপেন চ্যালেঞ্জিং প্রাইস এটা দিয়ে দিব ভাই, কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি ভাই।
কেউ দিতে পারবে না।
আর রং কস 100% গ্যারান্টি।
ব্যাক সাইডে কি ব্ল্যাক?
জি
আচ্ছা
আরে ভাই ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, একদম কি বিশাল বড় ওড়না, পাক্কা 5 হাত।
আচ্ছা,
ভাই যারা যারা পাইকারি নিবেন তাদের জন্য ভাই একদম, আর আপনার ভিউয়ার্সদের জন্য খুচরা এলাও না, আর আপনার ভিউয়ার্সদের জন্য তো ভাই সবসময় আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই।
কোনো খুচরা এলাও না, একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
জি ভাই একদম ঈদের পর পরই এটা লঞ্চ হয়েছে ভাই।
আচ্ছা
এ ভাই অনেকটি কালার ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি দেখেন। এই যে একটা রেড কালার দেখাইতেছি, দেখেন কি অসম্ভব একটা সুন্দর প্রোডাক্ট ভাই। দেখেন
আচ্ছা,
এটার বলে ভাই মুসলিম বাড়ি, মুসলিম বাড়ি, পাকিস্তানি মুসলিম বাড়ি। আরেকটা কালার দেখাই দিতেছি দেখেন ভাই আপনি।
মিনিমাম 6 পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
কিনতেই লাভ করে নিতে পারবে। হ্যাঁ,
জি জি, যে ভাই কিনাতে লাভ না করতে পারে সে কিন্তু বিক্রিতে লাভ করতে পারে না ভাই। তাই কিনাতে লাভ করতে হলে ভাই ইজি ফ্যাশন আসতে হবে। আর বান্টি বাজার ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে ইজি ফ্যাশন হাউস সবচেয়ে কম দামে ভালো ভালো প্রোডাক্ট ভাই সেল করে থাকে। তো দেখেন আরেকটা আমি এই যে,
সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করা কালেকশন দেখাচ্ছেন না?
জি ভাই আমাদের একদম নিজস্ব কারখানা থেকে প্রস্তুতকারক, এই জন্যই ভাই আমরা কম দিতে পারি ভাই, আমরা নিজেরা তৈরি করি ভাই। এই যে ওনাটা দেখেন,
ওনার মধ্যেও এমব্রয়ডারি কাজ করা আছে।
জি জি, ওনার ভিতরে এমব্রয়ডারি কাজ, একদম নিখুঁত নিখুঁত কাজ করা ভাই দেখেন।
আচ্ছা, চেঞ্জ করে দেন আপনারা,
জি ভাই, আপনারা 5টা 10টা 20টা নিলেন, আপনারা একটা দুইটা সেল করতে পারলেন না, আপনারা আমাদের পেজে কিংবা আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব। ভাই দেখেন কত কালেকশন নিয়ে ঈদের পর চলে আসলো ইজি ফ্যাশন হাউস।
এবং সবই মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়ে থাকে না?
জি জি, একদম মার্কেট ওপেন চ্যালেঞ্জ ভাই, শুধু ইজি ফ্যাশনে পাবে ভাই এগুলা, মুসলিম বাড়ি আর কোথাও পাবে না।
ব্যতিক্রম মনে হচ্ছে ডিজাইনটা।
জি একদম ব্যতিক্রম।
আচ্ছা,
ধরো ওনাটা সাথে সাথে।
সুতির কালেকশন এগুলো। হ্যাঁ,
জি জি, সুতির কালেকশন 100% পিওর সুতি ভাই, আর রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
তো ভাই এই যে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই এটা।
এই ভাইরাল,
জি ভাই,
এটা ভাইরাল হওয়ার কারণটা কি? এর
ভাই এটা ডিজাইনটা ভাই শুধু এটার,
ডিজাইনটা ব্যতিক্রম হয়ে গেছে। হ্যাঁ,
জি জি একদম ব্যতিক্রম ভাই। এর ওনাটা দেখেন ভাই কি বিশাল, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে
আচ্ছা,
ভাই, সরাসরি আমাদের নিজস্ব কারখানা থেকে প্রস্তুতকারক ভাই।
এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর প্রিন্টের সাথে অ্যাডজাস্ট করে এমব্রয়ডারি করছেন।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা,
এই রোনাটা দেখেন ভাই কি বিশাল।
অ্যাডভান্স করতে কয় টাকা? 500।
জি ভাই, 10 পিসের উপর নিলে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা,
আর আমরা সমস্ত বাংলাদেশ ভাই হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাল পাঠাই থাকি ভাই।
হিউজ পরিমাণে স্টক আছে ভাই আমাদের। আরো কারখানায় প্রচুর পরিমাণে মাল আছে। এই যে এই দিক দিয়ে দেখালাম যে মুসলিম বারিশ দেখেন ভাই, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর প্রোডাক্ট ভাই।
সব কালারফুল কালেকশন।
জি, আর ভাই কমের ভিতরে দিচ্ছি ভাই, দেখেন এই যে গরিবের ফেরদাউস মাল আর লোন ভাই।
হ্যাঁ, তাই নাকি?
জি, গরিবের ফেরদাউস মাল আর লোন, একদম রিজনেবল প্রাইসে ভাই আমরা দিচ্ছি ভাই ইজি ফ্যাশন হাউস।
আচ্ছা,
দেখেন এর অনেকগুলা ডিজাইন আছে, দেখেন ভাই, সবগুলো তার খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে। শুধুমাত্র ভাই আপনার ভিউয়ারদের জন্য গরিবের মালার 350 টাকা ভাই, 350, Colour 100% guarantee.
350 টাকা, কালার গ্যারান্টি 100%। আচ্ছা,
দেখেন ভাই,
350।
জি, এগুলার আপনার আমরা বলি না আমাদের থেকে নিতে হবে, আপনারা এসে আমাদের শোরুম ভিজিট করে তারপর নেন। রং কস 100% দরকার হলে রং ভাই বালতিতে ধুয়ে দেখাই দিব ভাই।
অনেক ধন্যবাদ ভাই আপডেটটা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।